এক যুবতীর সঙ্গে পালিয়ে বিয়ে করার মাত্র তিন দিনের মধ্যেই লিচু বাগান থেকে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। মঙ্গলবার সকাল সকাল ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার তেঘুরি গ্রাম পঞ্চায়েতের রামপুরা গ্রামে। মৃত ওই যুবকের নাম রাম দাস। যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় তাকে কিডন্যাপ করে খুন করার অভিযোগ তুলছে পরিবার। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। মৃত যুবক রামদাসের পরিবারের অভিযোগ, সম্প্রতি দিন তিনেক আগেই পাশের গ্রামের এক যুবক যুবতীর সঙ্গে পালিয়ে বিয়ে করেন ওই যুবক রামদাস। কিন্তু মেয়ের পরিবার বিষয়টি মেনে নিতে পারেননি। এক পর্যায়ে চাপে পড়ে মেয়েকে তার বাবার হাতে দেয় যুবক। যদিও যুবকের পরিবারের দাবি, রাগের বশেই ছেলেকে কিডন্যাপ করে মেয়ের পরিবারের লোকজন। মঙ্গলবার সকালে লিচু বাগান থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। ঘটনার তদন্ত করে দেখছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
আজ সকালে আমি জানতে পারি যে আমাদের গ্রামে একটা ছেলে লিচুর গাছে ফাঁসি দিয়ে ঝুলে আছে। ছেলের বয়স উনিশ হবে। তো ওরা অপরকে লাভ ম্যারেজ করে পালিয়েছে, যেহেতু এদের অল্প বয়স, অতটা জ্ঞান বুদ্ধি হয়নি।
রামদাস, ভালো নাম হলো রামদাস, আর এমনি ডাক নাম হলো লোকদাস।
কিন্তু মেয়ের পরিবার চাপে টর্চারে আজকে ছেলের এই অবস্থা। সমাজে জানে হয়ে গেছে তাই বলছে। তো বিয়েটা দুদিন আগে হয়েছিল নাকি গো?
হ্যাঁ, বিয়ে
বিয়ে বাইশ তারিখে বিয়ে হয়েছিল। তাহলে বিয়ে হওয়ার পর
বাইশ তারিখে আছে,
ভাই
একটা মেয়েকে পৌঁছে দিলে তার পরিবারে, তারপরে এই ঘটনাটা কেন ঘটবে?
বাইশ তারিখে, বাইশ তারিখে শুক্রবার।
এটা গ্রামের প্রত্যেকেরই অভিযোগ, এর সমাধান চাই, এর বিচার চাই। এই পরিবাররা সবাই দায়ী আছে।
আমাকে দেখান, আমাকে আগে নিয়ে চলে।
তো মেয়ের মা বললো যে গুন্ডা লাগিয়ে কে যাই লাগিয়ে টর্চার করিয়ে ছেলেটাকে এই অবস্থা করিয়ে মারা হয়েছে, তাই বলছে এটা ষড়যন্ত্র করে মারা হয়েছে।
না, আমি দেখি, আমি দেখি, আমি দেখি।
তাই আমরা আমি চাই যে এরকম দ্বিতীয়বার না ঘটে, মানে এদের একটা চরম হারে যেন একটা সমাধান করা উচিত এবং এর শাস্তি চাই। আমার নাম বিশ্বনাথ মণ্ডল, বাড়ি রামপুর। আমাদের রামের একটাই যুক্তি, মেয়ের পরিবারকে এর শাস্তি চাই। এত বড় যে ঘটনা ঘটিয়েছে এটা সমাধান হওয়ার পর।
আমার ছেলে কাল থেকে নাই, ওরা বোধহয় কিডন্যাপ করে মেরে গাছে তুলিয়ে টেঙে থুয়ে দিয়েছে, টেঙে তুলেছে।
হুম
আমার সবাই মাঠে গেল, মাঠে থেকে খবর দিলে লোকে, তারপর আমরা গেছি।
আপনি কি হবে?
শাস্তি চাইছি মেয়ে আর বাপের
কাদের?
মেয়ে মেয়ে আর বাপের বিরুদ্ধে
বিরুদ্ধে, ওরাই আমার করেছে।
ওরা শুধু পুরো গ্রামই শাস্তি, অন্যায়ের পরিবারে
শাস্তি চাই, অন্যায়ের বিরুদ্ধে শাস্তি চাই, আমি চাই।
ছেলে চলে গেল, ছেলে পাবে
ভালোবাসা করেছিল ওরা, ভালোবাসা করেছিল দিয়া এবার মেয়ের বাবারা এলো, দিয়া ধরেন ভালোবাসা করার পরে আপনার ওরা বিয়ে দান হয়েছিল, মেয়ের বাবারা এলো, মেয়ের বাবারা ওই যে ছেলের ছেলে ছেলে মেয়ের দুটোরই
এক ছেলে মেয়ে রাজি আছে উভয়ই।
রাজি।
দুটোরই বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে এবার মেয়ের বাবারা এলো। মেয়ের বাবারা এসে বলছে যে এরকম ওই পাত্তা পেয়েছো? আমি যে পাত্তাটা এখনো পাইনি স্যার, এই দাদারা। তো যাই হোক, পাত্তা পেলে আপনাদেরকে জানিয়ে দেবো। তারপরে পুলিশ করলো। পুলিশ করার পরে পুলিশে এবার তখন বলছে যে এরকম পেলে পাত্তা পেলে? তো পাত্তা পেলাম না। তারপরে আবার দ্বিতীয়বার এলো পুলিশ ফাঁড়ির। তারপরে তখন এবার বললে যে এবার আজকে রাত্রের মধ্যে চাই। হ্যাঁ, দিয়ে আমি যে দেখেন আজকে যদি না পারি আমি কাল নটার মধ্যে যেখান থেকে হোক যেভাবে হোক আর যেখানে হোক আমি হদিস করে বার করবো। ওই কথা করতেই যাই হোক আমার যে যেখানে যে জায়গাটা ছিল সেই জায়গার লোক আমাকে ফোন করে ফোন করে তখন মেয়ের বাবারা এলো। মেয়ের বাবারা এসার পরে তখন এরপর বলছে জানো? আমি হ্যাঁ জানি। তো বলছে চলো তাহলে এখনই চলো মেয়ে নিয়ে আসবো। তো মেয়ে নিয়ে আসবে, তো গাড়ি করলো, টাটা সুমো করলো। টাটা সুমো করে তখন চলে গেলাম। চলে যেয়ে ধান বলছি যে মেয়ে তো শুধু হাতে ছাড়া যাবে না। বলছে যে আমাদেরকে বিশ্বাস করতে পারছে না, আমরা একই দেশের লোক, এক একসঙ্গে ওই চলাফেরার লোক, তো বিশ্বাস করতে পারছে না। তো যাই হোক ওখানকার গ্রামের লোক আরও কিছুটা ছিল, তাদেরকে জানিয়ে শুনিয়ে নিয়ে ওদের হাতে ধরেন মেয়েটা দিলাম। মেয়েটা দেওয়ার পরে তখন ওরা বললাম যে তারপর দিন ফাঁড়িতে ই থানাতে জমা করতে হতো, জমা করেনি ওরা, বাচ্চা মেয়েটাকে থুয়ে দিয়েছিল। থোয়ার পরে তখন কালকে ধরেন আবার ফাঁড়ি মেয়েটা এবার রাত্রেবেলা তো পুলিশ এলো পরশুদিন, পরশুদিন না হলে কালকে রাত্রে, এই রাত্রে লয় তার আগে রাত্রে এসে আমাকে তোলালো পুলিশে। দিয়ে বলছে এরকম যে মেয়ে কই আপনি পাননি? আমি বলছি মেয়েটা আমি জমা দিয়ে দিয়েছি। তো বলছে জমা দিয়েছেন তো কাকে দিয়েছেন? আমি বলছি মেয়ের বাবাকে দিয়ে দিয়েছি। তো বলছে তাহলে মেয়ের বাবার বাড়ি চলো দেখে যাবো। এবার দেখা গেলাম মেয়ে দেখলে মেয়ে দেখলে এবার মেয়ের বাবাকে জিজ্ঞেস করলে যে এরকম ছেলে পেলে এই মেয়ে পেয়েছে। তো এরপর মেয়ের বাবাকে বললে, দারোগাবাবু বললে যে কাল নটার মধ্যে যেন পৌঁছে যায়। এবার ওরা মেয়ে লিয়ে গেছিলো। মেয়ে লিয়ে যাওয়ার পরে আমরা ধরেন গেলাম, দিয়ে আবার ধরেন বড় ধরনের কেস করে দিয়েছে।
হ্যাঁ বলো বলো, সব সত্যি কথা বলো, কোনো ভয় নাই, নির্ভয়ে কথা বলো।
হ্যাঁ তো সত্যি তো। তারপরে কেস করার পরে আমি একটা এই যে আমার একটা মহিলা আমার দেশের আছে, মহিলকে নিয়ে এলাম। তো কাগজপত্র দেখিয়ে বললে যে এরকম কেস হয়ে গেছে, মেয়েটাকে এবার আপনার রহমানগঞ্জে ওখানটাতে কি একটা অফিস বলছে ওখানটাতে জিজ্ঞাসাবাদ করবে, ওখানটা নিয়ে পাঠালো।
কোর্টে
হ্যাঁ, তারপরে ওখান থেকে বহরমপুরে ধরেন পাঠাবে। পাঠার পরে তখন আমাদের কোর্ট থেকে তখন রায় হতো যে কেস এখন কত থেকে কত দূরে কী হতো, এখন দু মাস হতো কি তিন মাস হতো কি চার মাস হতো। দিয়ে ওয়া করে চলে যান। চলে আসার পরে আমার ছেলেকে বললাম যে এইভাবে এই হয়েছে, তো ওদের সঙ্গে মিলামেশাটা আর করিস না, ওই সব বাদ দিয়ে দে, ওই সব ঘটনা তার যাস না। দিয়ে ওকে বুঝালাম, বুঝার পরে তখন এবার তার আগে এক
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat new hospital road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine. অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। Proprietor Mohammad Jasim Uddin. M S Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, U S G, color Doppler, echocardiography, E C G. Free home delivery, medicine and blood collection. Address Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal seven three one one zero one. Contact number six two nine seven zero zero two three seven five or seven six seven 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 four nine seven six nine.